আরে বাহ হাসিনা বাবু বাহ, আজকে তো তুমি দারুণ রান্না করেছো, ফাটাফাটি একদম।
হ্যাঁ মোদিজি, আজকে আমি খুব ভালো ভালোই রান্না করেছি, কারণ আমার ছেলে জয় আমাকে দেখা করতে এসেছে, আর বাংলাদেশ থেকে কাদের ভাইও এসেছে আমাকে দেখা করতে, তাই একটু ভালো ভালোই রান্না বান্না করলাম। খাও মোদিজি খাও, যত পারো খাও, পেট ভরে খাও।
মা, অনেক দিন বাদে তুমি আমার পছন্দের মতো রান্না বান্না করেছো, আর অনেক দিন বাদে আমি তোমার হাতের রান্না বান্না খাচ্ছি। সেই পুরনো দিনের কথা মনে পড়ে গেল মা, সেই পুরনো দিন যেদিন আমরা সবাই মিলে বাংলাদেশে একসঙ্গে বসে খেয়েছিলাম, আর আজকে ভারতে বসে খেতে হচ্ছে আমাদের।
বাবা জয়, তুমি মন খারাপ করো না, খেতে বসে কথা বলতে হয় না, প্রথমে খেয়ে নাও চুপচাপ। আর কাদের ভাই বলো বাংলাদেশের খবর কি, বাংলাদেশের খবর বলো আমাকে।
হাসিনা বাবু, তুমি বাংলাদেশ থেকে আসার পর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছে, তুমি তো হয়তো খবরে দেখেছো বা শুনেছো, তাই না? হাসিনা বাবু, আমি যতদূর জানি বা শুনেছি মোহাম্মদ ইউনূস নাকি খুব ভালো লোক। মোদিজি, ইউনূস সাহেব ভালো লোক হলে কি হবে, এই সরকার বেশি দিন টিকবে না, এই সরকার তাড়াতাড়ি পড়ে যাবে। আমার মা কি খারাপ ছিল? তারপরেও বাংলাদেশের জনগণ মাকে কি দিয়েছে? মাকে অবশেষে বাংলাদেশ থেকে চোরের মতো পালিয়ে আসতে হয়েছে। জয়, তুমি দেখে নিও, হাসিনা বাবু বাংলাদেশের প্রধানমন্ত্রীর চেয়ারে আবার একদিন বসবে, তুমি দেখে নিও। হাসিনা বাবু, তুমি একদম কোনো চিন্তা করো না, ভারতে আরাম করে থাকো তুমি, তোমার কাজ আমি দেখাশোনা করব বাংলাদেশে। আমি কিসের জন্য আছি, আমি দেখব তোমার কাজ, তুমি আরাম করে থাকো। তারপর যখন সব কিছু ঠিক হয়ে যাবে তখন তুমি বাংলাদেশ এসে যাবে। এই ব্যাপারে আমাদের একটা মিটিং করা দরকার। আওয়ামী লীগের যতটা নেতা আছে, কর্মী আছে, সবাইকে নিয়ে একদিন বসে মিটিং করা দরকার, তারপর আমরা কাজ আগে বাড়াবো। মা, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার পাশে সব সময় আছি, থাকবো।
চুপ করো চুপ করো, এখন খেয়ে নাও প্রথমে। মোদিজি, কাদের ভাই আর বাবা জয় খেয়ে নাও। আর ভাই যারা ভিডিও দেখছো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।